ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে মাত্র এক মাসের শান্তি চুক্তি ভেঙে আজ আবারও দফায় দফায় সংঘর্ষ ছড়িয়ে পড়ে রাজধানীর GreenRoad ও ScienceLab এলাকায়। মঙ্গলবার সকালে ল্যাবএইড হাসপাতালের পেছনের সড়ক থেকে সংঘর্ষের সূত্রপাত হয়। এরপর দ্রুত দুই পাশে শিক্ষার্থী ছড়িয়ে পড়ে। একদল গ্রিন রোডে, অন্য দল ScienceLab মোড়ে অবস্থান নেয়।
ঢাকা কলেজের অনেকগুলো ছেলে দেওয়ায় আসছে, আইসে এই দিক দিয়ে এই গেটের মধ্যে ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি। এরপরে ধরেন অনেকগুলো ছেলে পরীক্ষার হল থেকে বাইরে আসছে, মানে কলেজের মধ্যে তো চিল্লা চিল্লা, মানে বাইরে আসার পরে দেখে পুলিশ আর ঢাকা কলেজ এক লগে। এখন পোলাপানে মিলে যখন গেটের মধ্যে ধাওয়া দিছিল, আর সবাই পাথর নিয়ে ঢিল দিছিল পোলাপানদের, ওই ঢাকা কলেজে পোলাপানদের। দেন পুলিশ কলেজের ভিতর প্রায় 3-4টা টিয়ারশেল মারছে, স্টুডেন্টের উপর টিয়ারশেল মারছে। আমাদের কলেজে হ্যাঁ, সবাই পরীক্ষার মধ্যে ছিল। আর 2 দিন আগেও আমাদের কলেজের একটা ছাত্ররে মাইরা আহত করছে, আইসিইউতে পাঠাইছে। তার কোনো রিজন নাই যে রাস্তাঘাটে পাইলে এমনি মাইরা দেয়, আইডি কার্ড নিয়ে যায়। রাস্তায় ধরেন আমরা যে নর্মালি যে সেফলি বাইরে হই, সেফলি বাইরে হওয়ার ক্ষমতা পর্যন্ত নাই।
আমরা চাচ্ছি যে একটা সঠিক একটা বিচার হোক, মানে এই যে আমাদের ফ্রেন্ড যে আইসিইউতে গেছে, এটা আমরা সঠিক একটা বিচার চাই, এটা আমাদের দাবি।
ওরা চেক করতেছে, ওরা জাস্ট আমাদের আইডিয়ালের স্টুডেন্ট দেখলে কোনো মানে পার্সোনাল কোনো শত্রুতা নাই, কোনো শত্রুতা নাই, তাও আইডিয়াল, শুধু আইডিয়ালের ব্যাচ দেখবে, কলেজ ড্রেস দেখলে ওরা নামিয়ে নিয়ে যাবে, মারবে, ব্যাচ ট্যাচ ছিঁড়ে নিয়ে যাবে উইদাউট এনি রিজন।
দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ায় এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, সবাইকে শান্ত থাকার আহ্বান জানানো হচ্ছে।
দুই পক্ষের মধ্যেই ধাওয়া পাল্টা ধাওয়ার মতো হয়। এর মধ্যে পুলিশ আসে, পুলিশ আসার পরে তা ঢাকা কলেজের ওদেরকে ডিসপার্স করে ওদেরকে একেবারে ঢাকা কলেজের ভিতরে ঢোকায় দেওয়া হয়। এখন ঢাকা কলেজের কেউ নাই, সিটি কলেজ, এই IdealCollege যেটা আছে, এখানে কিছু ছেলেপেলে খুব ইয়ে ছিল, এগ্রেসিভ ছিল, তো তাদের মধ্যে কিছু আহত হয়েছে। এখন এটা আমরা কথা বলেছি ওদের সাথে, এই আইডিয়াল কলেজের প্রিন্সিপাল সহ আমরা সবাই মিলে এই যারা বিক্ষুব্ধ ছাত্র আছে তাদের সাথে কথা বলেছি, তাদেরকে চেষ্টা করেছি তাদের এই রাগ ক্রোধ বা এটা কমানোর জন্য। তো ভবিষ্যতে যেন আর এরকম ঘটনা না ঘটে এটার জন্য আমরা যে ঘটনাটা আজকে ঘটলো, কি কারণে ঘটলো, কেন ঘটলো, কারা প্রথম আক্রমণ করলো, এর মধ্যে বহিরাগত আছে কিনা বা অন্য কোনো চক্র আছে কিনা জড়িত, এটা আমরা বের করার চেষ্টা করছি।
এ সময় বিজয় ৭১ ও শঙ্খ নীল নামে ঢাকা কলেজের দুটি পরিবহন বাস ভাঙচুর করে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। কয়েকজন আহত হলেও এখনও সঠিক সংখ্যা জানা যায়নি। পুলিশ জানায়, প্রথমে আইডিয়াল কলেজের কয়েকজন শিক্ষার্থী ঢাকা কলেজের একটি বাসে হামলা চালায়। এরপরেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঢাকা কলেজের শিক্ষার্থীদের ক্যাম্পাসে ফিরিয়ে দেওয়া হয়েছে। ঘটনার পেছনে কোনো বহিরাগত বা চক্র জড়িত আছে কিনা এ বিষয়ে এখন খতিয়ে দেখা হচ্ছে। IdealCollege প্রশাসনকে সব ভিডিও ও তথ্য পুলিশের কাছে দিতে বলা হয়েছে। এর আগে গত ৯ নভেম্বর NewMarketThana য় মধ্য অবস্থায় দুই কলেজের শিক্ষার্থীরা শান্তি চুক্তি করে ভবিষ্যৎ উত্তেজনা এড়ানোর প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এক মাসও টিকল না সেই অঙ্গীকার।